আমরা ওযুতে একটা দোয়া পড়ি, বিসমিল্লাহিল আলিল আযীম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমা। এই দোয়াটা জানি কিনা আমরা? এটা পড়া কোনো দরকার নাই, এটা বানোয়াট, আমি দায়িত্ব নিয়ে বলছি। আচ্ছা, এই ফেনী শহরে আমার থেকে অনেক বড় আলেম অভাব আছে? আমি তো আলেমের পর্যায়েও পড়বো না, আমি একজন ছাত্র। তাহলে আপনাদের সাথে বড় বড় আলেমদের সাথে যোগাযোগ আছে না? আপনারা আগামী জুমা আসলে আমাকে যদি বলেন, হুজুর আপনি বলছেন এটা বানোয়াট, এটা হাদিসে নাই, আপনি যদি অন্য একজন বড় আলেম থেকে একটা হাদিস নিয়ে আসি আমাকে দেখান, আমাকে মান সম্মান থাকবে না যাবে? যাবে না, আমার মান সম্মান যাবে না? আমি ভুলভাল কেন বলবো? আর এটা হচ্ছে প্রতিষ্ঠিত একটা বিষয়। প্রতিষ্ঠিত বিষয়ের বিরুদ্ধে কথা বলার আগে আমাকে গামছা বেঁধে কথা বলতে হবে। এভাবে অসংখ্য বিষয় ইসলাম নয়, ইসলাম বলে আমাদের জীবনের মধ্যে ঢুকে দেওয়া হয়েছে। আপনারা কি রাগ করতেছেন? আপনাকে আমি আরো অথেন্টিক একটা দলিল দিই। বাংলাদেশের একটা নক্ষত্র ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন। বর্তমান শতাব্দীর মধ্যে সবচাইতে বেশি হাদিসের উপর খেদমত তিনি করেছেন। তিনি হাদিসের নামে একটা জালিয়াতি বই লিখেছেন। কিসের নামে জালিয়াতি? হাদিসের নামে জালিয়াতি বইয়ের চারশো উনাশি নম্বর পৃষ্ঠা আপনি পাবেন। উনি বিস্তারিত আলোচনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর আগে এই দোয়াটা পড়েছেন মর্মে একটা হাদিসও নাই, এবং কি কোন সাহাবায়ে কেরাম বলেছেন পড়েছেন বিশুদ্ধ সনদে একটা হাদিস পাওয়া যায় না। তিনি আরো ভালো রেফারেন্স দিয়ে কথা বলেছেন। তাহলে আমি বলতে চাচ্ছিলাম, ওযুর দোয়া বলতে শুধু বিসমিল্লাহটা ওযুর দোয়া, আর বাড়তি কোনো দোয়া নাই। আচ্ছা, আমি কি সহজ করলাম নাকি কঠিন করলাম? ইসলাম সহজ, আমরা সহজ পথে এগিয়ে যাব আল্লাহর জান্নাত পর্যন্ত। আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। এখন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু শুরু করার আগে কি পড়তেন? তিনি পড়তেন শুধু বিসমিল্লাহ। কি পড়তেন? সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার তিনশো সাতানব্বই।
আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা উযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি। লা উযুআ, ওই ব্যক্তির ওযু হয় নাই, লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়ে নাই। সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহ পড়া এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। রাসূল বলছেন লা উযুআ, তার ওযু হবে না যদি সে বিসমিল্লাহ না পড়ে। তাহলে বিসমিল্লাহ পড়া এটা একটা সুন্নাহ। প্রথম সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা, দুই নম্বর সুন্নাহ হচ্ছে বিসমিল্লাহ পড়া, তিন নম্বর সুন্নাহ হচ্ছে ডান দিক থেকে ওযু আরম্ভ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ওযুর ক্ষেত্রে নয়, প্রত্যেকটা আমলের ক্ষেত্রে তিনি ডান দিক থেকে শুরু করতেন। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার চারশো ছাব্বিশ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু আত-তায়াম্মুনা মাস্তাতাআ ফি শানিহি কুল্লিহি ফি তুহুরিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া তানাউলিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা কাজ তিনি মোহাব্বত করতেন, তিনি ভালোবাসতেন, তিনি পছন্দ করতেন ডান দিক থেকে শুরু করা। ইউহিব্বু তায়াম্মুনা মাস্তাতাআ ফি শানি কুল্লিহি, প্রত্যেকটা কাজ তিনি ডান দিক থেকে শুরু করতেন। ফি তুহুরিহি, তিনি যখন ওযু করতেন তখন ডান দিক থেকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনি আগে ধৌত করতেন। অতারজ্জুলিহি, তিনি যখন মাথা আঁচড়াতেন তখনও ডান দিক থেকে আঁচড়াতেন। অতানাউলিহি, তিনি যখন স্যান্ডেল পরিধান করতেন, স্যান্ডেল পায়ে দেওয়ার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ডান দিক থেকে শুরু করতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা কাজ শুরু করবে কোন দিক থেকে ভাই? আর যারা জবাব দেন নাই এরা বাম দিক থেকে নাকি? কোন দিক থেকে ভাই? ডান দিক থেকে। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করতেন তিনবার করে। কয়বার করে? তিনবার করে। আসুন রাসূলের হাদিস থেকে শুনি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার চুয়াল্লিশ। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াদ্দা সালাসান সালাসান। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওযু করতেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনি তিনবার করে ধৌত করতেন। কয়বার? এখন কেউ যদি চারবার করে, সে একটা গুনাহ করলো, সে নিজের উপর জুলুম করলো। কথা কি বোঝা যায়? ওযু করার মধ্যে কেউ যদি তিনবারের জায়গা চারবার ধোয়, সে কি করলো? একটা গুনাহ করলো, নিজের উপর জুলুম করলো। এটা কি ফতোয়া আমার? রসুলের।
সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার একশো পঁয়ত্রিশ। আন আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন ব্যক্তি এসে হাজির। আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি এসে ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলকে লক্ষ্য করে বলল, ইয়া রাসূলুল্লাহ কাইফাত তুহুর, ইয়া রাসূল আমি কিভাবে পবিত্রতা অর্জন করব? রাসূলুল্লাহ বলল, আমার জন্য একটু পানি নিয়ে আসো। ফাদাআ বিমাইন, পানি আনা হলো। তাওয়াদ্দা সালাসান সালাতান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করলেন। হাকাদাল উদু, রাসূল এবার বললেন এইভাবে ওযু করতে হয়। ফামান জাদা আলা হাদা আও নাকাসা ফামান আসাআ ওয়াকাদ যালামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার তিনবার করে ধোয়ার পর রাসূলুল্লাহ বলছেন এইভাবে ওযু করতে হয়। ফামান জাদা আলা হাদা আও নাকাসা, কেউ যদি এর চাইতে বেশি করে, আও নাকাসা অথবা কম করে, ফাকাদ আসাআ, সে একটা গুনাহ করলো, অজলামা, এবং সে নিজের উপর জুলুম করলো, নাউজুবিল্লাহ। পানি পাইছেন আর যেমনি ইচ্ছা তেমনি খরচ করবেন, এটার অথরিটি ইসলাম আপনাকে, আপনি ভালোভাবে ধৌত করতে হবে, এটা ঠিক আছে, কিন্তু তিনবারে বেশি নয়। কারণ আপনি যখন অজু করেন তখন একটা শয়তান আপনাকে ডিস্টার্ব করে। ওই শয়তানের নাম হচ্ছে অলহান। এই অলহান নামক এই শয়তানটা মানুষের অজুর মধ্যে এত বেশি ডিস্টার্ব করে, সে পানিটা কয়বার ব্যবহার করেছে এটা পর্যন্ত ভুলাইয়া দেয়। কারণ আপনি একটা সুন্নাহ আদায় করেন, এটা শয়তানের সহ্য হয় না। কারণ মুমিনের জন্য সবচাইতে বড় অস্ত্র হচ্ছে রসুলের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। মুমিনের কাছে পৃথিবীর সবচাইতে বড় সম্পদ হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাহ। একটা সুন্নাহ মুমিনের হৃদয়ের ভিতরে যতক্ষণ ঈমান আছে ততক্ষণ পর্যন্ত সে ছেড়ে দিতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের প্রত্যেকটা ওযুর মধ্যে ওই অলহান নামক শয়তানটা তোমাদেরকে ডিস্টার্ব করবে, পানির মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে দিবে। রসুলের হাদিস থেকে শুনুন, জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার সাতান্ন, ফিফটি সেভেন। عن أبي بن كعب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن للوضوء شيطانا يقال له الألهان فاتقوا وسوس الماء।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নালিল উদুই শাইতানান, ওযু যখন মানুষ করে তখন শয়তান তাকে ডিস্টার্ব করে। ইউকালু লাহুল অলহান, ওই শয়তানের নাম হচ্ছে অলহান। ফাত্তাকু ওয়াসওয়াসাল মাই, তার কাজ হচ্ছে পানির মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করা।